আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব ফসলের ওশর সম্পর্কে কিছু কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর তোমরা জমিন থেকে যা উৎপাদন করো, অর্থাৎ আমি যা তোমাদেরকে জমিন থেকে উৎপাদন করে দিয়েছি তা থেকে তোমরা বাই করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অন্য আয়াতে বললেন, ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, আর শরিয়াতের একটি নির্ধারিত অংশ আছে, তা ফসল কাটার দিনই তা আদায় করে দাও, অর্থাৎ ফসল কাটার দিনই তা আদায় করে নাও। কত কঠোরভাবে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে বলছেন। আমি আপনি কি কখন একবার চিন্তা করে দেখেছি? অর্থাৎ আমি আপনি যখন এই ফসলগুলো মাঠ থেকে নিয়ে চলে আসবো, মারার পরই আমরা ফসলগুলো যখন মেপে নিব, তখন পঙ্খানুপঙ্খানুভাবে এর আমরা ওষুধ বের করে নিব। এবার আসুন, কত পরিমাণে ফসল উৎপাদন হলে আমরা এর ওষুধ বের করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বললেন, লাইসা ফীমা দুনা খামসাতি আওসাকিম মিন তামরিন ওয়ালা হাব্বিন সাদাকা। 5 আওসাক ফল ফসলের সদকা নেই, অর্থাৎ আমার আপনার যদি 5 আওসাক সমপরিমাণ ফল ফসল উৎপাদন হয়ে থাকে, তাহলেই আমাকে আপনাকে জাকাত দিতে হবে। এবার আসেন 5 আওসাক কত পরিমাণ। আমরা জানি 1 আওসাক 60 সা, আর আমরা জানি 1 সা 2 কেজি 500 গ্রাম। আবার অন্য কোনো বর্ণনায় পাওয়া যায় 2 কেজি 400 গ্রাম। যেহেতু মতপার্থক্য রয়েছে, আমরা 2 কেজি 500 গ্রামই ধরে নিই। আর যদি 1 আওসাক 60 সা হয়, তাহলে 5 গুণিত 60কে দিয়ে যদি আপনি গুণ করেন তাহলে 300 সা। 300 সাকে যদি আপনি কেজি রূপে রূপান্তরিত করেন তাহলে 750 কেজি। 750 কেজিকে যদি আপনি মনে রূপান্তরিত করেন তাহলে 18 মণ 30 কেজি ফসল হয়। যদি আমাদের 18 মণ 30 কেজি ফসল হয় তাহলে আমাদের ওসর বের করতে হবে। এবার আসুন, যদিও এই মনের ক্ষেত্রে মতপার্থক্য রয়েছে, কেউ 17 মণ বলেছেন, কেউ 18 মণ 30 কেজি বলেছেন, কেউ কেউ বলেছেন 25 মণ পর্যন্ত। যাই হোক, আমরা 18 মণ 30 কেজি ধরে নিলাম। সম্মানিত প্রিয় হাজিরিন, এবার আসুন কোন কোন ফসলের আমরা ওশর বের করব। একটি কথায় আমরা বুঝতে পারবো, যেসব ফসল এক বছর সংরক্ষণ করে রাখা যায় সেসব ফসলের আমরা ওশর বের করব। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি ধান, গম, সরিষা, ভুট্টা, বিভিন্ন ধরনের দানাজাত ফসল কিংবা বিভিন্ন রকম কাঠ ফসল আমরা এগুলো সংরক্ষণ করতে পারি এক বছর। কোনো রকম বিভিন্ন রকমের পদ্ধতি ছাড়াই কিন্তু আমরা এইগুলো এক বছর সংরক্ষণ করে রাখতে পারি এবং আরও অনেক বছর সংরক্ষণ করে রাখা যায় যদি আমাদের কাছে রাখি। তো এসব ফসলের আমরা কি বের করব? ওশর বের করব। এবার আসেন, আমরা যে জানলাম 18 মণ 30 কেজি ফসল উৎপাদন হলে আমরা এর ওষুধ বের করব। তাহলে কত পরিমাণে আমরা ওষুধ বের করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আও কানা আসারিয়াল উসর। আর যদি তোমাদের এই ফসলগুলো বৃষ্টির পানিতে কিংবা নালার পানিতে কিংবা ঝর্ণার পানিতে, এই সিক্ত ভূমিটা উর্বর ভূমি থেকে তোমাদের যদি ফসল উৎপাদন হয়, তাহলে তোমরা 10 ভাগের এক ভাগ ওসর বের করবে, অর্থাৎ 10 মণে 1 মণ ওসর বের করতে হবে। 100 কেজিতে 10 কেজি ওসর দিতে হবে, 100 মণে 10 মণ ওসর বের করতে হবে। আর যদি আমাদের এই ফসলগুলো বিভিন্ন রকমের সেচ পদ্ধতিতে দিতে হয়, বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতে হয়, বিভিন্ন ধরনের টাকা পয়সা দিয়ে আমাদের ফসল উৎপাদন করতে হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা সুকিয়া বিন্নাদহি নিসফুল উসর, তাহলে তোমরা 20 ভাগের এক ভাগের ওসর বের করো, অর্থাৎ 20 ভাগের এক ভাগ তোমরা ওসর বের করো, অর্থাৎ 20 মণে 1 মণ ওসর বের করতে হবে। 100 কেজিতে 5 কেজি ওসর বের করতে হবে, 100 মণে 5 মণ ওসর বের করতে হবে। যদি আমরা এই ফসলের ওসর বের না করি, তাহলে আল্লাহ এবং তার রসুল বলছেন এবং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, কি বলেছেন আপনি কি জানেন? আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ফল এবং ফসলের ওসর বের করে না সে ব্যক্তি সীমালঙ্ঘনকারী, আর আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাকে সবাইকে ঠিক পরিমাণে ওসর বের করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।